জানো এই চ্যাপ্টারে কি কি আসবে।
জি স্যার।
আম, তাহলে ইব্রাহিম বলো তো কি কি আসবে এই চ্যাপ্টার থেকে, আমি কি কি বলেছিলাম, সাজেশনটা একটু বলে যাও তো। আমি কিন্তু অলরেডি দিয়েছি সব সাজেশন। বলো কি আসবে এই চ্যাপ্টার থেকে।
জি স্যার, একটা মিনিট।
হ্যাঁ, একটু খুঁজে বের করো। হ্যাঁ, সাজেশনটা যদি মনে করো ছবি আকারে দিয়েছি, সবাই একটু খাতায় লিখে নিবে। শোনো, এটা তোমাদের পড়াশোনা, তোমাদের পড়াশোনা গুছিয়ে তোমাদেরই করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
আমি তো তোমাদেরকে হেল্প করছি।
আহ স্যার
হ্যাঁ বলো।
স্যার এই অধ্যায় থেকে স্যার দুটো টাইপের প্রশ্ন আছে, মানে প্রথম টাইপে হচ্ছে টিস্যু কালচারের ধাপ এবং চিত্রসহ ব্যাখ্যা, আর ডিএনএ, স্যার রিকম্বিনেন্ট ডিএনএ। আর স্যার দুই নাম্বার যে মানে ধাপটা আছে ওইখানে স্যার জীব প্রযুক্তি, টিস্যু কালচার এবং রিকম্বিনেন্ট ডিএনএ এবং জিনের সিকোয়েন্স নিয়ে মানে প্রশ্ন আছে, মানে এদের এদের গুরুত্ব নিয়ে।
হ্যাঁ, মানে এখানে ধাপ আসে, টিস্যু কালচারের ধাপ আসে, ডিএনএ রিকম্বিনেন্ট আসে। হ্যাঁ, এগুলো ধাপ আসে। জাস্ট ধাপ আসে দুটো জিনিসের, একটা হচ্ছে টিস্যু কালচার, ডিএনএ রিকম্বিনেন্ট। আর গুরুত্ব আসে ওই সেম জিনিস, টিস্যু কালচার, ডিএনএ রিকম্বিনেন্ট, জীব প্রযুক্তি, এগুলো সবগুলোর গুরুত্ব আসে। আচ্ছা, তাহলে দেখছ তো শেষ চ্যাপ্টার, এত কয়টা জিনিস পড়লেই শেষ।
জি স্যার।
কত ছোট একটা চ্যাপ্টার, আর তোমাদের কোশ্চেন থাকবেই। ঠিক আছে, এইচএসসি পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন থাকবেই। আচ্ছা, তাহলে চলো আমরা দেখি একটু চ্যাপ্টারটা কেমন। ঠিক আছে, তো আমরা এগুলো সব পড়ব, তার আগে একটু জেনে নেই যে জীব প্রযুক্তি কি, কি আবিষ্কার করেছিল, তাই না?
জি স্যার।
এই ভদ্রলোককে দেখতে পাচ্ছ সবাই? দেখতে কেমন জানি মাশরাফির মতন, তাই না? হালকা পাতলা। যাই হোক, হয়তো সাদা কালো বলে এরকম লাগতেছে।
জি স্যার।
আহ তো এই যে ওর নাম কি বলতো? ওর নাম হচ্ছে কার্ল এরেকি। ঠিক আছে, ওর নাম হচ্ছে কার্ল এরেকি। ঠিক আছে, চেহারাটা ভালো করে দেখে রাখো।
কাল এরকম।
উনি 1919 সালে, হ্যাঁ 1919 সালে জীব প্রযুক্তি নামকরণ করেছিল। দেখো, তুমি একটা চ্যাপ্টার পড়ছো, এই পুরো চ্যাপ্টারটা এই মানুষটার কারণে এসেছে। ঠিক আছে, এই মানুষটার কারণে এসেছে এই পুরো একটা চ্যাপ্টার। দেখো, উনি 1919 সালে, প্রায় 100 বছর হয়ে গেছে সে নাম দিয়েছে, 100 বছর প্রায় হয়ে গেছে, আরও বেশি, তাই না? আরও বেশি হয়েছে। তো নাম দেওয়ার পরও আমরা আজকে 100 বছর পরে এসেও তার চেহারা দেখতেছি এবং তার সম্পর্কে স্টাডি করতেছি, সে যে পড়াশোনা করেছিল।
জি স্যার।
তাহলে পড়াশোনার দাম আছে কি নাই বলো তো? অবশ্যই আছে। পড়াশোনা করলে তোমাকে দেখো 100 বছর পরে এসেও মানুষ মনে করছে, তাই না?
অবশ্যই আছে স্যার।
100 বছর পরে এসেও মানুষ তোমাকে মনে করছে। এবং যারা তার সময় পড়াশোনা করেনি, ঘুরিয়ে বেরিয়েছিল, পার্টি করেছে, তাদেরকে কেউ মনে রেখেছে? এখন তাদের মধ্যে যদি কেউ সাইনিফিক্যান্ট থাকে তাদেরকে আমরা মনে রেখেছি, এছাড়া ওই পার্টি করা পার্সন ম্যাক্সিমামই বাদ হয়ে গেছে।
না স্যার।
হ্যাঁ, আচ্ছা, তো চলো দেখি এখানে জীব প্রযুক্তি কি। এখানে দেখো বলা আছে কোলম্যান, হ্যাঁ, কোলম্যান একটা সংজ্ঞা দিয়েছে 1968 সালে, একটা সংজ্ঞা দিয়েছে। এই সংজ্ঞাটা একটু বই থেকে দাগিয়ে নাও। তোমাদের সবাই বই খোলো, বইয়ে এই সংজ্ঞাটা আছে, কোলম্যানের এই সংজ্ঞাটা দাগিয়ে নাও, ঠিক আছে?
জি স্যার, পাইছি স্যার।
ওকে, একদমই সহজ একটা সংজ্ঞা, একবার রিডিং পড়লেই পেরে যাবে।
387।
একবার রিডিং পড়ো নিজে নিজেরা, আমি পরেরটা চলে যাই। আচ্ছা, এখন একটু দেখো। আচ্ছা, এটা কি কালার বলো তো, এটা কি কালার? এই যে দাগাচ্ছি, এটা তো ব্লু কালার, তাই না? এটা কি কি কালার বলো তো, এটা কি দাগাচ্ছি, এটা কি কালার? এটা হচ্ছে গ্রিন কালার। আর এই যে একটা কালার, এটা হচ্ছে রেড যদিও, কিন্তু এটা আমার ভিতরে নাম দিয়েছে রেড ও হোয়াইট। রেড ও হোয়াইট। দেখো তিনটা কালার দিয়ে তিনটা জিনিস বুঝিয়েছি তোমাদের জন্য, কিন্তু এই স্লাইডটা অনেক সুন্দর করে আমি বানিয়েছি, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই এই স্লাইডটা ডেইলি ক্লাস করবে, ঠিক আছে?
জি স্যার।
এই চ্যাপ্টারটা অনেক সহজ, আমার বানাতেও মজা লেগেছে। তো দেখো এখানে এই যে ব্লু, এটা দ্বারা আমরা সমুদ্র এবং জলজ এই জায়গাগুলোকে আমরা বুঝাই। গ্রিন দ্বারা বোঝাই কৃষিক্ষেত্র। আর রেড অ্যান্ড হোয়াইট দ্বারা কি বোঝাই? চিকিৎসা ক্ষেত্র, ঠিক আছে?
ঠিক আছে।
বর্তমানে আমি এই সেক্টরে আছি, বর্তমানে আমি এই সেক্টরে আছি।
জি।
তাহলে কৃষিক্ষেত্রে যারা আছে তারাও এক ধরনের, তাই না? সামুদ্রিক, জলজ এইসব নিয়েও কাজ করছে অনেকে।
জি।
তো চলো আমরা একটু ডিটেলস জানি। তোমরা এইটুকু যদি দেখো, একটু মনে করো, মুখস্থ করো, তাহলে দেখো তো আমরা একটু নেক্সটে যাই। দেখো তোমাদের বইতে লেখা আছে যে ব্লু, ব্লু বায়োটেকনোলজি। হ্যাঁ, এর দ্বারা কি কি বোঝা যায় বলতো? জলীয় এবং সামুদ্রিক প্রয়োগ। আচ্ছা, গ্রিন দ্বারা কি বোঝা যায়?
স্যার, কৃষি ক্ষেত্রে।
কৃষি ক্ষেত্রে প্রয়োগ। হ্যাঁ, কৃষি ক্ষেত্রে প্রয়োগ। আর রেড আর হোয়াইট দ্বারা বোঝা যায় চিকিৎসা ক্ষেত্রে বায়োটেকনোলজির প্রয়োগ।
চিকিৎসা ক্ষেত্রে। প্রয়োগ।
হ্যাঁ।
প্রয়োগ।
আচ্ছা, এখন আমাদের জীব প্রযুক্তির কতিপয় ব্যবহার, এর মধ্যে দুইটা পয়েন্ট আছে, একটা হচ্ছে টিস্যু কালচার আর একটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও রিকম্বিনেন্ট ডিএনএ। এই দুইটাই পরীক্ষায় প্রচুর আসে, এই দুইটাই পরীক্ষায় প্রচুর আসে, এই দুইটার ধাপ আসে। আর এই দুইটার কি আসে? গুরুত্ব আসে। হ্যাঁ, এই দুইটা ধাপ আসে এবং এই দুইটার গুরুত্ব আসে। আচ্ছা, তাহলে এখন পর্যন্ত যা যা পড়িয়েছি সবকিছু কি ক্লিয়ার একদম? আচ্ছা, যদি ক্লিয়ার হয়ে থাকে, একটা ওয়ার্ড শিখেছি আমরা টিস্যু কালচার। সেই টিস্যু কালচারের জনক, এই দেখো, একে দেখতে আবার ইব্রাহিমের মতো লাগতেছে। আচ্ছা, টিস্যু কালচারের জনক উনি হচ্ছে, নাম কি? হ্যাবারল্যান্ড। এটা পরীক্ষায় অনেকবার আসবে, এমসিকিউতে, এটা এমসিকিউতে অনেক জায়গায় পাবে তুমি। টিস্যু কালচারের জনকের নাম কি? হ্যাবারল্যান্ড। হ্যাবারল্যান্ড মনে রাখবা, গটলিবটা মনে রাখার দরকার নেই, হ্যাবারল্যান্ড মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, চেহারা মনে থাকবে।
ওকে, মনে করো এই হ্যাবারল্যান্ড তোমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তো এরকম চেহারা একজন তোমাকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে তুমি অ্যাকসেপ্ট করবে কি করবে না আমি জানি না, বাট বর্তমান যুগে আসলে একটু কঠিন অ্যাকসেপ্ট করা। আচ্ছা যাই হোক, আমরা একটা সেম প্রথম দিকে যাই, দেখি আমরা টিস্যু কালচারের ধাপ সম্পর্কে দেখি। এটা কিন্তু সিকিউতে আসবে, ঠিক আছে? সিকিউতে আসবে, কিন্তু তোমাদের একটু বুঝিয়ে নেই, ছবিটা বুঝিয়ে নেই, তারপর তোমাদেরকে আমি ডিটেলস বলছি। ঠিক আছে, সবাই বইটা খোলো, টিস্যু কালচারের ধাপ এটা বের করো। একজন বলো তো কত পৃষ্ঠায় আছে?
379।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবাই এটা বের করো, পেজটা বের করো। ওকে, এই দেখো। তো এটা অনেক আগেরকার একটা প্রসেস, ঠিক আছে, অনেক আগের যুগের একটা প্রসেস। একটা জিনিস খেয়াল করো, তো মানুষ যখন আদিকালে ছিল, দেখল যে কিছু কিছু গাছ আছে খুব ভালো ফল দেয়, আর কিছু কিছু গাছ আছে তেমন ভালো ফল দেয় না, তাই না? তো যে গাছগুলো অনেক ভালো ফলন দেয়, অনেক ভালো ফল হয়, এখন সেই গাছগুলোকে তো আমাদের সংরক্ষণ করতে হবে। তবে মানুষের যেরকম একটা লাইফ স্প্যান আছে, সেরকম উদ্ভিদেরও তো লাইফ স্প্যান আছে। ওদের কি আর ওরকম বাঁচিয়ে রাখা সম্ভব? কিছুদিন পর তো মারা যায়, তাই না? তাহলে একটা উদ্ভিদ এত ভালো ফল দিচ্ছে, কিছুদিন পর মারা যাচ্ছে, এই উদ্ভিদটাকে কি আমরা কোনোভাবে মানে এই ফলন যে ব্যাপারটা সেটাকে রক্ষা করতে পারি কিনা, সেই চিন্তা করতে করতে একজন এই টিস্যু কালচার আবিষ্কার করে ফেলেছে। ঠিক আছে। তো মনে করো এই উদ্ভিদটা অনেক ভালো ফল দেয়, হ্যাঁ, এই উদ্ভিদের ফলটা হচ্ছে অনেক মিষ্টি, অনেক মানে বিচি যেটা আছে সেটা অনেক ছোট, হ্যাঁ, ফলটা অনেক বড়, মানে একটা বিক্রির জন্য পারফেক্ট, বিক্রির জন্য একদম পারফেক্ট। তো এখন এইটা তো একটা সময় ফল দিতে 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 এক সময় কি হয়ে যাবে, এক সময় তো মারা যাবে, তখন তো আর আমরা পাবো না। তো যদি এরকম হয়ে থাকে তাহলে তো আমাদের লস হয়ে যাবে, তাই না? তখন আমরা কীভাবে ব্যবসা করব, তখন তো আর হবে না। তো এই চিন্তা করতে যেয়ে আবিষ্কার হয়ে গেল টিস্যু কালচার। ঠিক আছে। তো টিস্যু কালচার জিনিসটা দেখো, আম, অবশ্য তারপরে প্রথমে আবিষ্কার হয়েছিল কলম। হ্যাঁ, কলম জিনিসটা আবিষ্কার হয়েছে। কলম তো বোঝো নাকি? এই ডাল টাল কেটে নিয়ে যেয়ে আর একটা জায়গায় লাগিয়ে, হ্যাঁ, ওটা দিয়ে আর একটা গাছ বানায়।
জি স্যার।
ঠিক আছে। তো মানুষ দেখল যে এইগুলা যদি করতে যাই, অনেক মানে একটা উদ্ভিদের ডাল কাটাকাটি আর এক জায়গায় লাগানো, হ্যাঁ, কখনো কখনো হয়, কখনো কখনো কাজে লাগে না, ঠিক আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে কাজ করে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার স্যাপার হলে তো ঝামেলা।
হ্যাঁ স্যার।
আবার আহ এইরকম মনে করো কলম করে করে কিন্তু আমরা হাজার হাজার উদ্ভিদ বানাতে পারব না। ঠিক আছে। তো তুমি মনে করো যদি বিক্রি করতে চাও, একজন তোমার কাছে এসে বলল আমার 60,000 উদ্ভিদ লাগবে 10 দিনের মধ্যে, এখন তুমি 60,000 উদ্ভিদকে ওই গাছের ছোট ছোট ডাল কেটে কলম করে করে পারবা? পারবা না, তাই না? এখন তুমি তাহলে কীভাবে এটা করবা?
না স্যার।
50 60 1 লাখ উদ্ভিদ বানিয়ে ফেলবা। তো মানুষ দেখলো যে এদের যে কোষ, একটা উদ্ভিদ তো অনেক কোষ, তাই না? কোষ কিন্তু অনেক। তাহলে ওরা করলো কি, টিস্যু, দেখো কতগুলো কোষ মিলে কি তৈরি হয়, টিস্যু। এই দেখো টিস্যু, ঠিক আছে, এই যে টিস্যু।
কিসে?
তাহলে এইখান থেকে কি নিল? টিস্যু নিল। তাহলে কেমন টিস্যু নিল? কেমন টিস্যু নিল? সুস্থ, আর এটা কি রোগ মুক্ত। ঠিক আছে, কি ধরনের টিস্যু নিল? সুস্থ ও রোগ মুক্ত টিস্যু।
সুস্থ এবং রোগমুক্ত।
তাহলে এই সুস্থ এবং রোগ মুক্ত টিস্যুকে বলা হয় এক্সপ্লান্ট। এই সুস্থ এবং রোগ মুক্ত টিস্যুকে বলা হয় এক্সপ্লান্ট। আচ্ছা, এই টিস্যুটা দেখো, এই টিস্যুটাকে আমরা একটা কনিক্যাল ফ্লাক্সের মধ্যে রাখলাম।
এক্সপ্লান্ট।
সবাই তো চেনো নাকি? কনিক্যাল ফ্লাক্স চেনো সবাই? এইরকম একটা ফ্লাক্সের মধ্যে রাখলাম আমরা, ঠিক আছে, তোমরা কেমিস্ট্রিতে পড়েছো।
জি স্যার।
তো এই ফ্লাক্সের মধ্যে রাখলাম, ঠিক আছে। এখন এই টিস্যুগুলো তো বেঁচে থাকতে হলে কি দরকার? অবশ্যই খাদ্য দরকার, নাহলে তো টিস্যুগুলো নষ্ট হয়ে যাবে।
প্রয়োজনীয় উপাদান। জি স্যার।
হ্যাঁ, প্রয়োজনীয় উপাদান দরকার। সে প্রয়োজনীয় উপাদানগুলো কি কি? প্রথমত বলতে পারি, এই যে ম্যাক্রো মাইক্রো পড়েছো না তোমরা? ম্যাক্রো উপাদান, মাইক্রো উপাদান, MGK cafe for nice jobs, chapter নাইনে পড়েছো না?
জি sir. nice sir.
সেই ম্যাক্রো উপাদান, মাইক্রো উপাদান, হ্যাঁ, সেই ম্যাক্রো উপাদান মাইক্রো উপাদান আমরা এই কনিক্যাল ফ্লাক্সে রাখব, এবং সাথে রাখব কিছু ভিটামিন, সাথে রাখব কিছু ফাইটো হরমোন, ঠিক আছে, সাথে রাখব কিছু ফাইটো হরমোন।
হ্যাঁ স্যার।
তাহলে ভিটামিন রাখব, ফাইটো হরমোন রাখব, ম্যাক্রো উপাদান রাখব, মাইক্রো উপাদান রাখব, রেখে আমরা কি করব, এই টিস্যুগুলোকে সুন্দর করে আমরা এই মিডিয়ামে স্থানান্তর করব। তো করার পর দেখা যাবে কি, কয়েকদিন পরে এই যে ছোট ছোট টিস্যুগুলো ছিল, এই টিস্যুগুলো একটু সংখ্যায় বাড়বে। এই যে সংখ্যায় বাড়লো, এটাকে আমরা বলি ক্যালাস সৃষ্টি। ঠিক আছে, এই সংখ্যা যে বাড়লো এগুলোকে বলা হয় ক্যালাস। এগুলোকে কি বলা হয়?
খেলা সৃষ্টি।
ক্যালাস। আচ্ছা, তাহলে এই ক্যালাসগুলো দেখো, এই যে ক্যালাস সৃষ্টি হয়ে গেল, হওয়ার পরে তারপরের ঘটনা কি হবে?
খেলা।
তারপরে হচ্ছে এমন কিছু উদ্ভিদ তৈরি হবে যে উদ্ভিদগুলো পাতার মতন হালকা হালকা বের হবে। ঠিক আছে, দেখো তো এই দেখো, দেখা যায়, দেখো হালকা পাতার মতন বের হয়েছে, তাই না? পাতার মতন বের হয়েছে, কিন্তু পাতা না, এগুলোকে মুকুল বলতে পারো, ছোট ছোট মুকুল।
জি স্যার।
ঠিক আছে, ছোট ছোট মুকুলের মতন বের হয়েছে। এখন দেখো ভালো করে খেয়াল করলে দেখবা এদের কিন্তু কারো মূল নেই। কারো কি মূল আছে? কারো কিন্তু মূল নেই।
না স্যার।
কিন্তু এদের কি মানে মুকুল, মানে ছোট ছোট মুকুলের মতন হালকা হালকা পাতার মতন বের হয়েছে, মনে হচ্ছে কিছু একটা বের হয়েছে উদ্ভিদ টাইপের, কিন্তু কারোই মূল নেই।
মূল নেই।
তাহলে এদেরকে এমন একটা জায়গায় নিতে হবে যে জায়গাতে এদের মূল তৈরি হবে। এই দেখো মূল তৈরি হয়েছে, দেখেছ? এই জন্য এদেরকে কোথায় নিবো আমরা? মূল উৎপাদক মাধ্যমে স্থানান্তর। তাহলে এই যে একটা জায়গায় নিলাম, সেখানে কি তৈরি হয়েছে? মূল তৈরি হয়েছে।
তারপর কি করব, এগুলোকে একটা একটা করে তুলে নেব, এই যে একটা একটা করে তুলে নেব, তুলে আস্তে করে টবে লাগাবো। টবে লাগালে কি হবে, এই যে টবে লাগালাম, তাই না? এই টব থেকে পরবর্তীতে আমরা কি করবো, পরিবেশে যেয়ে লাগাবো, পরিবেশে, পরিবেশে লাগাবো।
জি স্যার।
তাহলে এই যে সুন্দর করে আমরা নিয়ে পরিবেশে লাগালাম, এই যে পুরো প্রক্রিয়াটা সবাই কি বুঝতে পেরেছো? প্রক্রিয়াটা সবার কি ক্লিয়ার?
জি স্যার।
একদম সহজ করে, আমি তো জাস্ট যথেষ্ট চেষ্টা করেছি সহজ করে বলার, কিছুই না এখানে কঠিন কিছুই নাই, একদম সহজ জিনিস।
হ্যাঁ স্যার। স্যার, ফাইটো হরমোনটা কি?
এই তোমার নাইন টেনে তো মনে হয় পড়ার কথা, শর্ট সিলেবাসও ছিল জিবেরেলিন, তারপর আর কি কি জানি ছিল না, অক্সিন, তারপর ইথিলিন, কিছু এরকম টাইপের ছিল না কিছু নামটা নাইন টেনে পড়নি? অধ্যায় 10,
স্যার, মানুষের গুলো পড়ছিলাম স্যার।
হ্যাঁ, আরে অধ্যায় 10-এর সমন্বয়, সমন্বয় চ্যাপ্টারে ছিল।
অধ্যায় 10 ছিল না।
আচ্ছা যাই হোক, ফাইটো হরমোন হচ্ছে উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজন, এটুকু মনে রাখো, ঠিক আছে? জিবেরেলিন, অক্সিন, হ্যাঁ, আরো কিছু সাইটোকাইনিন ডাবের মধ্যে যেটা থাকে, যাই হোক এগুলো হচ্ছে ফাইটোকাইনিন, সরি ফাইটো হরমোন, ঠিক আছে, ফাইটো হরমোন।
জি স্যার।
তো এই ফাইটো হরমোন গুলো উদ্ভিদের বৃদ্ধির জন্য খুবই প্রয়োজন। আচ্ছা, এখন চলে আসো এতে ধাপটা পরীক্ষার খাতায় কিভাবে লিখবা, ঠিক আছে? এখন তুমি মনে করো এত কিছু ছবি আঁকলা, এতগুলো ছবি আঁকলা, এই ছবি কিন্তু সবগুলো আঁকবা না, আমি তো বলে দিই কোন কোন ছবি আঁকবা। এই ছবিটা আঁকবা, এই ছবিটা আঁকবা, তারপর এই ছবি, এই ছবি, এই দুটো, এই ছবিটা আঁকবা একে, তারপর ডাইরেক্ট এটা আঁকবা, এটা এঁকে তারপর এটা আঁকবা, মানে শুধু কথা এটাকে কেটে দেবা, একটা ছবি দরকার নাই, ঠিক আছে? আমার স্টুডেন্ট অলরেডি ছবি এঁকেছে, আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ওই ছবিগুলোই আঁকবা। এখানে তো জাস্ট বোঝানোর জন্য আঁকা, পরীক্ষার খাতায় কিন্তু ছবি আঁকতে হবে।
জি স্যার।
যখন আসবে যে টিস্যু কালচারের ধাপ বর্ণনা করো, তখন কিন্তু ছবি আঁকতে হবে, প্লাস ছবি এঁকে আবার মানে এই যে ধাপটার বর্ণনাও দিতে হবে, ঠিক আছে? তাহলে কি অনেক কাজ, তাহলে এত বেশি মানে ছবি এঁকে আবার লেখা, তাই না, অনেক কাজ না?
জি স্যার।
তবে তোমাদের কাজ ছোট করে দিয়েছি আমি, তোমাদের বই থেকে পড়ে সহজ করে লিখে দিয়েছি আমি, একদম বইয়ের লাইনগুলোই সহজ করে লেখা আছে এখানে, ঠিক আছে?
জি স্যার।
এই যে এতক্ষণ যা যা বললাম এগুলোই আছে, দেখো এই যে প্রথম হচ্ছে এক্সপ্লান্ট নির্বাচন, কালচার মিডিয়াম তৈরি। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে জীবাণুমুক্তকরণ। হ্যাঁ, জীবাণুমুক্তকরণ একটু খেয়াল করো। এই যে আমরা টিস্যুটা নিলাম, তাই না? আর এই যে মিডিয়ামটা নিলাম, এই এদের কি থাকতে পারে? এদের ভিতরে জীবাণু থাকতে পারে না? জীবাণু তো আমাদের পরিবেশে সব জায়গায় জীবাণু, তাই না?
জি স্যার।
তো এদের তো জীবাণু থাকতে পারে। তো জীবাণু দূর করার জন্য আমরা কি করি জানো? একটা যন্ত্র আছে, নাম হচ্ছে অটোক্লেভ। যন্ত্রের নাম কি? অটোক্লেভ। ঠিক আছে, এই যন্ত্রের ভেতরে এটাকে আমরা রাখি। কতক্ষণ রাখি? এটা পরীক্ষা আসে, 20 মিনিট রাখি, 20 মিনিট রাখি।
স্যার, 20 মিনিট।
পরীক্ষা আসবে, হ্যাঁ পরীক্ষা আসবে যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়।
স্যার, 101।
হ্যাঁ, পরীক্ষা আসবে কতটুকু চাপে রাখি। চাপে রাখি হইল 15 pound per square inch, ঠিক আছে?
sir, 15 pound.
হ্যাঁ, 15 পাউন্ড চাপে রাখি। এগুলো সব কিন্তু এমসিকিউর কথা বলতেছি। এবং এই যে একটা সুন্দর তৈরি করেছিলাম না আমি, মাইক্রো এলিমেন্ট, ম্যাক্রো এলিমেন্ট, তারপর ওই ফাইটো হরমোন, ভিটামিন দিয়ে তৈরি করেছি না আমি, এটা পিএইচ কত? এটা পিএইচ কত?
জি স্যার।
এটা পিএইচ হচ্ছে 5.5 থেকে 5.8, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষায় আসে, এমসিকিউতে আসে। এটা পিএইচ কত? এটা পিএইচ হচ্ছে এটা, ঠিক আছে? তো যা যা বললাম এগুলো কিন্তু এমসিকিউতে আসে, শোনো, তোমরা কিন্তু ভালো করে জানো যে যেগুলো পরীক্ষা আসে সেগুলো আমি বলি, এর বাইরে কিন্তু আমি কিচ্ছু বলি না, ঠিক আছে?
5.5 থেকে 5.8।
তাহলে আমি যা যা বলি একটু ভালো করে খেয়াল রাখবা, এর বাইরে কিচ্ছু পড়তে হবে না, সহজ একদিক দিয়ে, এর বাইরে কিছুই পড়া লাগে না, এক্সট্রা কিছুই পড়া লাগে না। আচ্ছা, আরও কিছু সংখ্যা আছে তোমাদের ওই আলো লাক্স টাক্স আছে 3000 থেকে 5000, ওই পেজটার মধ্যে একটু তাকাবা, ঠিক আছে? কিন্তু আমি যেগুলো বললাম এগুলো বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এগুলো লিখে এগুলো লিখবা, দেখো পরীক্ষার খাতা একদম সেম টু সেম, এটা একদম মুখস্থ করে ফেলবা। মুখস্থর কিছু না আসলে, সহজ, এটা অটোমেটিক বুঝলে মুখস্থ হয়ে যায়। ঠিক আছে, এত সহজ যে একটু পড়লে মুখস্থ হয়ে যায়।
স্যার, লাক্স মানে কি?
ওটা হচ্ছে তোমার আলোর একটা একক। আচ্ছা, এখন দেখো এদিকে তাকাই আমরা, টিস্যু কালচার প্রযুক্তির প্রয়োগ, ঠিক আছে, কোথায় কোথায় প্রয়োগ হয়। হ্যাঁ, এই যে মাইক্রো প্রপাগেশন, এটা অনেকে বোঝো না, এটা এটা কিন্তু অনেক সময় জ্ঞানমূলকে চলে আসে, যে একই বৈশিষ্ট্যের বহু চারা উৎপাদন, এটাকে বলা হয় মাইক্রো প্রপাগেশন। তোমাদের বইতে কিন্তু লেখা আছে মাইক্রো প্রপাগেশন কাকে বলে, ঠিক আছে? তারপর এখানে অনেকগুলো পয়েন্ট আছে, এগুলো সবই পারবা মোটামুটি, এখানে না পারার কিছু নাই। যদি না পারো আমাকে একটু গ্রুপের মধ্যে মেসেজ দিয়ে বলবা যে এগুলো কি পারছ না, ঠিক আছে? পয়েন্টগুলো একদম এভাবে লিখবা। তাহলে কি টিস্যু কালচারের গুরুত্ব, কিন্তু এটা প্রয়োগ মানে কি, প্রয়োগ মানে গুরুত্ব, ঠিক আছে? এটা হচ্ছে টিস্যু কালচারের গুরুত্ব।
গুরুত্ব।
এখানে 15টা আছে টোটাল, এই 15টা গুরুত্ব, ঠিক আছে? টিস্যু কালচার নিয়ে কারো কোনো ঝামেলা আছে বলো তো?
স্যার, এগুলো কি স্যার এমনি স্যার নামগুলো?
হ্যাঁ বলো।
না স্যার। স্যার, এই যে প্রয়োগটা স্যার, এগুলো শুধু কি নামগুলি লিখতে হবে নাকি এদের সাথে ডিরেক্ট করে লিখতে হবে?
হ্যাঁ, এখন তুমি 15টা পয়েন্ট নাম লিখলেও দেখবা যে প্রায় দেড় দুই পৃষ্ঠা হয়ে গেছে, ঠিক আছে? তারপর তুমি যদি চাও যে একটু ব্যাখ্যা লিখবা, ব্যাখ্যা লিখে দাও, এক লাইন করে করে লিখে দাও, সমস্যা নাই। তো টিস্যু কালচারের প্রয়োগ, এটা তো ডাইরেক্ট এখান থেকে শুরু করবা না, এর আগে তো কিছু কথা লিখতে হবে, তাই না?
জি স্যার।
যে টিস্যু কালচার কাকে বলে লিখে, আবিষ্কারক কে এটা লিখে, এই যে এই লোকের নাম লিখবা, এই লোকের নাম লিখে এগুলো করতে করতে দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা হয়ে যাবে তোমার, ঠিক আছে? তো তুমি যেভাবে চাও সুন্দর করে একটু অ্যান্সার লেখার টেকনিকটা নিজের মতন বানাবা, এটা নিজের উপরে।
আচ্ছা স্যার।
আচ্ছা, কীভাবে অ্যান্সার লিখবা সেটা নিজের উপরে। তুমি যদি ফালতু ভাবে লেখো নাম্বার কম পাবা, ভালো লিখলে নাম্বার বেশি পাবা, এটাই, আর কিছু না। ওকে, এখন তোমরা বলো টিস্যু কালচার কি শেষ? বুঝতে পেরেছ?
হ্যাঁ স্যার। জি স্যার, ক্লিয়ার।
কারো কোনো ঝামেলা থাকলে তো বলো। এই যে প্রযুক্তি, টিস্যু কালচার, এই জিনিসগুলো তোমাদের বুঝিয়ে দিলাম।
কি গেল হঠাৎ? সরি, আমি আসলে ডাস্ট অ্যালার্জি আছে তো, হঠাৎ ধুলার মতন।
আমার স্যার ঠান্ডা লেগে যায় পুরো। না স্যার, কোনো প্রবলেম নেই আমার। স্যার, আজকে কি কোনো টপিক পড়াবেন?
মোটামুটি টিস্যু কালচার বুঝে গেছো নাকি? এখন আসলে আমি একদিনে এই চ্যাপ্টার শেষ করে দিতে পারি, বুঝছ? এখন তোমরা অনেকে আছো এটা একদিনে নিতে পারবে না, আবার অনেকে আছো পারবে। হ্যাঁ, এখন তোমরা বলো কি চাও।
স্যার, শেষ করে দেন। আর বাকিরা তোমরা বলো কি?
সবাই কি সেটাই চাও?
শেষ করে দেন স্যার।
আচ্ছা, ঠিক আছে। ওকে, আচ্ছা, দেখো আমি আজকের জন্য তাহলে যেটা পড়াবো, মানে তোমাদের সৃজনশীল শেষ হয়ে যাবে। এমসিকিউর জন্য তোমাদেরকে অবশ্যই অ্যাসপেক্ট কিংবা অন্যান্য জায়গা থেকে, অ্যাসপেক্ট বইটা সবচেয়ে জোস, তো যে চাও অবশ্যই কিনে পড়ে ফেলবা, ঠিক আছে? আচ্ছা, সবচেয়ে জোস বই হচ্ছে অ্যাসপেক্ট, এটা মাস্ট, এটা খুবই ভালো একটা বই, এটা কিনে নিবা।
জি।
আচ্ছা, এখানে দেখি আমি, আর আমার আমার নোট তো বেস্ট, ঠিক আছে? আমার নোট পড়লে তো 100% সিকিউ কমন। ওকে, এখন দেখো এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, ঠিক আছে, এটা সম্পর্কে আমরা জানব। এটা হচ্ছে সেকেন্ড সিকিউ, তাই না? সেকেন্ড, তোমাদের যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশনের সেকেন্ড টপিকের মধ্যে ছিল, কিন্তু সেকেন্ড না, সরি, ওই টিস্যু কালচারের পরের পয়েন্টটা, তাই না, ডিএনএ রিকম্বিনেন্ট।
হ্যাঁ স্যার। দুই নাম্বার ধাপে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা কি দেখো, একটা জীবকোষ থেকে জিন সংগ্রহ করে অন্য জীবকোষে স্থাপন করে ডিএনএ পরিবর্তনের মাধ্যমে নতুন বৈশিষ্ট্য তৈরি করা। মানে এটা, মানে প্রথমে পড়ে তুমি দেখলা যে কিছুই বুঝলা না, ঠিক আছে, কি যে লিখছে এখানে না কি, অনেকে বুঝতে পারছ, অনেকে কিছুই বুঝো নাই, ঠিক আছে। তো চলো তোমাদের একটু একটু ঘটনাটা দেখাই, তাহলে তোমরা পরে আবার ফিরে আসব আমরা, এই কাকে বলে এটা আবার ফিরে আসব, ঠিক আছে? কিন্তু আগে ঘটনাটা দেখাই তোমাকে একটু। আচ্ছা দেখো, এটা হচ্ছে জীবকোষ, ঠিক আছে? তো মনে করো ইনসুলিন বা ইন্টারফেরন, হ্যাঁ এরকম কিছু একটা যা দরকার আর কি, ইন্টারফেরন, হ্যাঁ এরকম একটা জীবকোষ, এরকম একটা এই জিনিসটা তোমার দরকার। তুমি করলে কি, জীবকোষ থেকে যে ডিএনএটা, হ্যাঁ সে ডিএনএ থেকে কেটে আনলা যে জিনটা দরকার, এই জিনটাকে কি বলা হয়? কাঙ্ক্ষিত জিন। তাহলে তুমি যে জিনটাকে কেটে আনলা ডিএনএ থেকে, সেটাকে বলা হচ্ছে, কি বলা হচ্ছে বলো তো? কাঙ্ক্ষিত জিন। ও, আমার আসলেই আমার গলা কি হঠাৎ বেশি ভারী হয়ে গেছে? মনে হচ্ছে যে ডাস্ট অ্যালার্জি বেরিয়ে গেছে। আচ্ছা, ওকে। তো দেখো, তোমরা একটু খেয়াল করো যে জীবকোষ, তাই না? আমি কিন্তু সহজ কথা বলেছি। এই জীবকোষের ভেতর কি আছে? নিউক্লিয়াস আছে। সে নিউক্লিয়াসের ভেতরে কি আছে? ডিএনএ আছে।
ডিএনএ।
আচ্ছা ঠিক আছে, এই যে ডিএনএ, ডিএনএ তো অনেক বড়, তাই না? অনেক বড় না? এখন একটা ডিএনএ এর সব জায়গায় কি ওই বৈশিষ্ট্য থাকবে?
হ্যাঁ স্যার।
একটা ডিএনএ এর একটা জায়গায় থাকে, ওই জায়গাটাকে কি বলে? জিন বলে। একটা ডিএনএ এর যেই জায়গায় একটা বৈশিষ্ট্য থাকে, মনে করো আমার চোখ হচ্ছে, চোখের মণি বলে, এটা কি কালো? তা এখন এটা যদি কালো হয় তাহলে এই বৈশিষ্ট্যটা কি আমরা সব ডিএনএ এর ভেতরে সারা ডিএনএ জুড়ে খালি একটা বৈশিষ্ট্যই আছে? না। আর ডিএনএ এর একটা জায়গায় আছে, তাই না?
না স্যার।
ডিএনএ এর একটা জায়গায় ওই বৈশিষ্ট্যগুলো আছে, তাহলে ওই জায়গাটাকে, ওই জিনিসটাকে কি বলবো আমি? ওইটাকে বলবো জিন।
জিন বলে।
ও জিন বলবো।
জিন।
তাহলে ওই কাঙ্ক্ষিত জিনটাকে আমি কেটে নিলাম, যে জিনটা আমার প্রয়োজন, ঠিক আছে, ওই জায়গাটুকু আমি কেটে নিলাম, অনেক বড় ডিএনএ থেকে ওই জায়গাটুকু আমি কেটে নিলাম।
কোথায়?
আচ্ছা, কেটে নেওয়ার পরে রাখলাম, এই যে কেটে নিলাম। এখন কাটি কি দিয়ে বলতো? আমরা যে কাটাকাটি করি, এই ডিএনএ কাটাকাটি করি, এগুলো কি দিয়ে? কেচি দিয়ে কাটাতে করা সম্ভব না, করা সম্ভব? সম্ভব না। তাহলে আমরা কি দিয়ে কাটি বলতো? আমরা কাটি আর ই দিয়ে। আর ই, আর ই এর ফুল ফর্ম কে পারবা বলতো? আর ই এর ফুল ফর্মটা তোমাদের মধ্যে কে পারো
Sir, restriction enzyme.
বলতো? আর ই, ভেরি গুড, এই মেয়েটা অনেক চালাক, পারবে। পড়াশোনা করলে ইনশাল্লাহ মেডিকেলে চান্স হয়ে যাবে। এই যে আর ই, হ্যাঁ আর ই, এটার ফুল ফর্ম হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম, ঠিক আছে? এর ফুল ফর্ম হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম। তাহলে এটা দিয়ে আমরা কি করি? মলিকুলার লেভেলে কাটাকাটি করি, ঠিক আছে? এখন এই যে একটা ব্যাকটেরিয়া, এটা কি? এটা একটা ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়াটার নামটা দিয়ে দিছে, দেখো এই ব্যাকটেরিয়ার নাম কি? ইকোলি ব্যাকটেরিয়া, ঠিক আছে? এই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে ইকোলি।
E. coli bacteria.
এখন এই ইকোলি এর এই যে গোল করে যে থাকে না, এটাকে বলা হয় প্লাজমিড। এটাকে কি বলা হয়? প্লাজমিড বলা হয়, প্লাজমিড।
প্লাজমিড।
ব্যাকটেরিয়াল ডিএনএ কে প্লাজমিড বলা হয়, এটা মাথায় রেখো। ব্যাকটেরিয়ার ভেতরে যে ডিএনএ থাকে সেটাকে কি বলা হয়? প্লাজমিড বলা হয়।
প্লাজমিড।
এটা দেখতে গোলাকার, ঠিক আছে? এখন আমরা কি করব? আমরা সুন্দর করে অপারেশন করে ব্যাকটেরিয়ার ভেতর থেকে প্লাজমিডটাকে বের করে নিয়ে আসলাম। প্লাজমিডটাকে বের করে নিয়ে আসলাম। বের করে এনে আমরা এটাকেও কাটবো, ঠিক আছে? এটাকেও কাটবো, কেটে কি করবো? এটাকে কেটে ফেলবো, এটাকে কেটে ফেলবো। ফেলে এই জিনিসটাকে এটার সাথে জোড়া লাগাবো। এটার সাথে কি করব? জোড়া লাগাবো। তাহলে এই যে এটাকে কাটলাম, আবার কি দিয়ে কাটলাম? সেম আর ই দিয়ে কাটলাম, ঠিক আছে?
Restriction enzyme.
আবার আর ই দিয়ে কাটলাম, কেটে এটাকে কি করব? এটার সাথে জোড়া লাগাবো। তাহলে জোড়া লাগালে দেখতে কেমন হবে?
একদম এরকম হয়ে গেছে না দেখতে? এখন আমাকে বলতে হবে, আমরা তো কাটাকাটি করি কি দিয়ে?
জি স্যার।
আর ই দিয়ে কাটাকাটি করি। এই যে আমরা জোড়া লাগালাম, এই জোড়া লাগালাম কি দিয়ে? জোড়া লাগালাম কি দিয়ে?
স্যার, লাইগেজ এনজাইম।
Very good. তাহলে আমার লাগাই লাইগেজ এনজাইম দিয়ে, ঠিক আছে? লাইগেজ, এটা একটু মাথায় রাখতে হবে। এটা কি পারবে তোমরা?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
এখন দেখো একটু, আহ আমার তো লাগানো শেষ। এখন লাগানোর পরে আমরা কি করবো এটাকে আবার এই যে লাগালাম, এই লাগানোর পর এটা নাম হবে কি না হবে বলতো? এর নামটা কি হবে?
ঠিক। স্যার, Recombinant DNA plasmid.
হ্যাঁ বলো বলো। Very good, এটার নাম হবে রিকম্বিনেন্ট ডিএনএ প্লাজমিড। পাশে তো লেখা আছে, সবাই একটু জোরে চিৎকার করে বললে ক্ষতি কি বলতো? কারো কোনো ক্ষতি আছে? বাসায় কি মানে কেউ হার্টের পেশেন্ট আছে যে চিৎকার করে বলে ফেললে কেউ মানে মারা যাওয়ার সম্ভাবনা আছে, এরকম কিন্তু নাই, আছে?
না স্যার।
নাই। তাহলে একটু জোরে চিৎকার করে বলবা যে স্যার এটার অ্যান্সার হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্লাজমিড, পাশে লেখা আছে। তারপর কি করবো বলতো? এই যে প্লাজমিডটাকে, এই প্লাজমিডটাকে আমি কি করব তারপর? দেখি কি বলতে পারো। এই যে প্লাজমিডটা আছে, হ্যাঁ, এই প্লাজমিডটাকে আমি কি করব তারপর?
হ্যাঁ স্যার, এটাকে স্যার ওই যে ইকোলি ব্যাকটেরিয়ার মধ্যে মেরে।
আমার তো বানালাম।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আবার এটাকে কি করবো? এই যে দেখো ব্যাকটেরিয়ার ভিতরে আবার প্রবেশ করিয়ে দিয়েছি, দেখেছো?
প্রবেশ করাবো।
ব্যাকটেরিয়ার ভিতরে আবার প্রবেশ করিয়ে দিয়েছি। তাহলে ফার্স্টে কি হয়েছিল? এই যে দুই জায়গা থেকে দুইটা জিনিস কেটে নিয়ে আসলাম, এনে জোড়া লাগালাম। দেখো কত সোজা জিনিস, কঠিন না কিন্তু, সোজা। এই যে জোড়া লাগালাম, জোড়া লাগানোর পরে কি করলাম?
জি স্যার।
এটাকে আস্তে করে ব্যাকটেরিয়ার ভিতরে প্রবেশ করিয়ে দিলাম। এখন ব্যাকটেরিয়া যে ছিল, ব্যাকটেরিয়া বাবাজি, ও তো অত কিছু জানে না যে ওর অপারেশন হয়েছে নাকি, ও তো কি করবে, সংখ্যায় বৃদ্ধি পাবে না?
জি স্যার।
এই ব্যাকটেরিয়াটা কি করবে? সংখ্যায় বৃদ্ধি পাবে। তো সংখ্যায় যখন বৃদ্ধি পাবে, এই ব্যাকটেরিয়াটা যদি সংখ্যায় বৃদ্ধি পেতে চায়, তাহলে ওর মানে একটা ব্যাকটেরিয়া তো খুব তাড়াতাড়ি সংখ্যায় বৃদ্ধি পায়, তাই না?
বৃদ্ধি পাবে।
সংখ্যা তাড়াতাড়ি বৃদ্ধি পায়।
জি স্যার।
তাহলে কি হয়ে যাবে? এই দেখো অনেকগুলো ব্যাকটেরিয়া হয়ে গেল, তাই না? এটাকে বলা হয় কি জানো? এটাকে বলা হয় ব্যাকটেরিয়াল ক্লোনিং। এটাকে কি বলা হয়? Bacterial Cloning.
cloning.
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
তাহলে আবার যদি প্রথম থেকে আমি আবার একটু বলি, ফার্স্টে কি করলাম বলতো? একটা কাঙ্ক্ষিত জিন কেটে নিলাম।
আর জীবকোষ থেকে স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, জীবকোষ থেকে নিয়ে নিলাম। তারপর প্লাজমিড ডিএনএ থেকে, হ্যাঁ,
তারপর স্যার ইকোলাই ইকোলি ব্যাকটেরিয়া থেকে স্যার প্লাজমিড ডিএনএ থেকে কেটে নিলাম, তারপরে দুটোকে একসাথে লাইগেজ এনজাইম।
ডিএনএটাকে কর্তন করে আনলাম। ওকে।
হ্যাঁ, তারপর এটাকে স্যার লাইগেজ এনজাইমের মাধ্যমে জোড়া দিলাম। জোড়া দেওয়ার পর তারপরে স্যার এটাকে স্যার ওই যে ইকুয়ালি ব্যাকটেরিয়া প্লাজমিড, মানে ব্যাকটেরিয়ার মধ্যে আবার প্রবেশ করানো হলো।
হ্যাঁ, তারপরে?
তারপরে স্যার ওইখান থেকে স্যার আবার অনেকগুলো ব্যাকটেরিয়া তৈরি হয়, মানে যেটাকে বলা হয় এই যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া ক্লোনিং।
হ্যাঁ, ব্যাকটেরিয়ামের ক্লোনিং।
ক্লোনিং।
আচ্ছা, গুড, এই তো পেরেছ। তাহলে এই কথাগুলোই আমি আস্তে করে এইখানে লিখে দিয়েছি, দেখো এই যে এখানে লিখে দিয়েছি, দেখো কত সহজ করে লিখে দিয়েছি। তাহলে পরীক্ষার খাতায় এই ছবিটা আঁকবা, এখানে এই ছবিগুলো আঁকবা। হ্যাঁ, এই ছবিগুলো আঁকবা ঠিক আছে, কিন্তু এত পাশে কথা লেখার দরকার নাই। এখন বলতে পারো স্যার এত কথা কেন লিখবো না, কারণ এত কথা লিখলে তুমি শেষ করতে পারবা না। তোমার তো সময় নির্দিষ্ট, তাই না? সময় তো নির্দিষ্ট। তুমি যদি এই ছবিগুলো আঁকো, এই ছবিগুলো আঁকো এবং সাথে করে এই ব্যাখ্যাটা দিয়ে দাও, তুমি ফুল মার্কস পেয়ে যাবা।
জি স্যার। হ্যাঁ স্যার।
তুমি ফুল মার্কস পেয়ে যাবা, ঠিক আছে? এই ব্যাখ্যাটুকু লিখে দিবা, এই ব্যাখ্যাটুকু লিখে দিবা। এখন এখানে কিছু এক্সট্রা কথা লেখা আছে, এটা দেখো। প্লাজমিড সম্পর্কে একটু জিনিস বলি তোমাদেরকে।
স্যার ক্লাসটা স্যার কেটে যাবে স্যার?
হ্যাঁ, কেটে যাবে।
স্যার ক্লাস, হ্যাঁ স্যার।
ওকে, আচ্ছা, আচ্ছা আমি দিব না লিঙ্ক, তাহলে সমস্যা নেই।
স্যার আপনি যে লিঙ্কটা দিতেন।
আমার লিঙ্কের পাসওয়ার্ডটা সহজ, তোমাদের পাসওয়ার্ডগুলো তো কঠিন কেন হয় আমি জানি না।
আচ্ছা। স্যার এটা স্যার জলদি অটো দিয়া যায় স্যার।
একটা আলাদা আইডি খুলে।